Birthday to you, happy birthday to you, happy birthday to you Mishtu, happy birthday to you. নমস্কার বন্ধুরা, রানীর পরিবারে জানাই সবাইকে স্বাগতম। আজকে রানীর মেয়ে মিষ্টুর জন্মদিন, তো দেখি চলুন আজকের গল্পে তবে কি হয়।
বিজয় ভাই টেপ দাও, টেপ দাও। হ্যাঁ রাহুল দা দিচ্ছি দিচ্ছি। নাও রাহুল দা টেপ। হ্যাঁ দাও দাও ভাই। ওরে বাবা, টেপটা লাগছে না কেন রে? বাবা রে, কত উঁচুতে। বাবা রে, ওরে লাগে না কেন? রাহুল দা আমাকে একবার দাও দেখি, আমি চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ নাও নাও, আমি বাবা এসব পারি না। হ্যাঁ বিজয় ভাই চেষ্টা করো দেখি লাগাতে পারো কি না। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও রাহুল দা, আমি লাগাচ্ছি। ওরে বাবা কি উঁচুতে রে। রাহুল দা আমাকে একটুখানি চাগিয়ে ধরো, তাহলেই আমি লাগিয়ে ফেলবো। ঠিক আছে। হয়েছে হয়েছে? না না এখনো হয়নি, আর একটু উঁচু করো তাহলেই হয়ে যাবে। হ্যাঁ না হয়েছে হয়েছে, এই তো এই তো বাস হয়ে এসেছে। এই যে এই যে আর একটুখানি আমাকে ধরো, উঁচু করো, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ হয়েছে। আরে দাঁড়াও লাগাই তো। আরে লাগে যা না। ওরে বাবা রে, কি জোর কাঠ পিঁপড়ে কামড়ালো রে। ও বাবা কি জোর চুলকাচ্ছে রে। আরে রাহুল দা এত নাচানাচি করো না, পড়ে যাবো। আরে আমি কি করবো, কাঠ পিঁপড়ে পায়ে কামড়েছে। ওরে বাবা রে, ও বাবা গো। আ দেখলো রাহুল দা, আজকে তোমার জন্য আমি পড়ে গেলাম। আমার মনে হয় কোমরটা ভেঙেই গেল গো। তুমি আমার কোমর ভেঙে দিলে, আমার সব কচি কোমর এখন। ওই চুপ করো, কি কচি কোমর, এখন বিয়ের বয়স হয়ে গেছে, বুড়ো ছেলে।
আচ্ছা বিজয় ভাই, ভারী কিছু পড়ার জন্য শব্দ পেলাম।
কই না তো, ও হয়তো ঘরে বিড়াল ফিড়াল ঢুকেছিল।
ঠিক আছে, সন্ধে তো হয়ে গেল, তোমাদের কি সাজানো হলো? এখন তো লোকজন চলে আসবে। আর রাজীব কোথায় গো ভাই?
হ্যাঁ দাদা তো অভিদার সঙ্গে কোথাও একটা গেছে। আচ্ছা বৌদি সেসব ছাড়ো, তুমি কিন্তু একটা জায়গায় চুপ করে বসো, মা কিন্তু বলেছে।
হ্যাঁ প্রিয়া, এবার তুমি একটু চুপ করে বসো তো। বিজয় ভাই ঠিকই বলেছ, অনেকক্ষণ ধরে তুমি কাজ করছো আমার সঙ্গে। হ্যাঁ বৌদিদি বসছি বসছি। প্রিয়া, তোমার কি শরীর খারাপ লাগছে? আমি কি ঠান্ডা কিছু এনে দেবো?
না না বৌদি, আমি ঠিকই আছি, তুমি এবার একটু চুপ করে বসো তো, তুমিও তো তখন থেকে কাজ করে যাচ্ছ। আমার সেই ছোট্ট বোনের মতো প্রিয়াটা কয়েকদিন পরে মা হবে, কত বড় হয়ে গেছে আমাদের প্রিয়া।
হ্যাঁ রানী, যা বলেছো, আমার বোনটা কদিনের মধ্যে কত বড় হয়ে গেল, আর আমিও মামা হব, কি মজা। বিজয় ভাই, আমার সঙ্গে একটু দূরের দোকানটায় চলো তো, একটা জিনিস আনার আছে আমার মেয়েটার জন্য। প্রিয়া, তুমি এখন ঠিকঠাক আছো তো? কোনো শরীর খারাপ লাগছে না তো? হ্যাঁ প্রিয়া, কোনো শরীর খারাপ লাগলে আমাদের বলবে কিন্তু।
আমি ঠিকই আছি, তুমি এত চিন্তা করো না তো আমাকে নিয়ে। আর হ্যাঁ, তোমরা কোথায় গেছিলে গো এতক্ষণ ধরে?
আসলে একটুখানি রাজীব ভাইকে আমাদের ঘরটা দেখাতে নিয়ে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে জামাইবাবু, বসো না। আর রাজীব ভাই তুমিও বসো না।
হ্যাঁ বসছি বসছি, কিন্তু তোমার দিদি কোথায় গো? তখন থেকে আসার পর থেকে আমি ওকে দেখতে পাচ্ছি না।
সে তো রান্নাঘরে গো, একটাও আমাকে রান্নার কাজ করতে দিচ্ছে না, আমাকে গিয়ে শুধু বলছে যে বস বস বস। তাই জন্য এই যে আমি এসে একটু প্রিয়ার সঙ্গে গল্প করছি, আর প্রিয়াও তো সে শুধু কাজ করছে।
আরে রানী, বিজয় ভাই আর রাহুল ভাই কোথায়? আসা থেকে ওদের দেখতে পাচ্ছি না। হ্যাঁ তাই তো, আর আমার ভাইটা আর কি করতে যাবে, ও তো কুকীর্তি ছাড়া আর কিছুই জানে না।
উফ, তুমি একটু চুপ করো তো, সবসময় ভাইয়ের নামে উল্টোপাল্টা কথা। ওরা একটু ঘরদোর সাজিয়ে কোথায় বেরিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
রানী, সব কাজ শেষ হয়ে গেছে, তুই এবার রান্নাঘরে গিয়ে দেখে নে সব ঠিকঠাক আছে কিনা। তুই করেছিস, এর মধ্যে আবার আমি কি দেখবো রে? আর তুই এত কাজ বাজ করেছিস, এবার চুপ করে একটু বস তো।
ধরো বিজয় ভাই, নাহলে কিন্তু পড়লে নিচে একেবারে পাপড়ি চাট হয়ে যাবে। আচ্ছা রাহুলদার মতো আছেটা কি বলো তো, এত ভারী জিনিস। আরে বাবা, তুমি কথা বন্ধ করে ধরো, নড়ছে। ও বাবারে, পড়লো মনে হয়। এইবারেই মনে হয় জানতে পারবো এটার ভিতর কি আছে। বাবা, বসে শান্তি, কি ভারী রে। ও বাবা, কোমরটা পুরো ধরে গেল। রানী একটু জল দাও গো, পুরো কোমর আমার ধরে গেছে। ও বাবা, কি কোমর ব্যথা করছে। মিষ্টুমা একবার এদিকে আয় তো, তোর জন্য একটা গিফট আছে।
হ্যাঁ বাবা বলো। আর এত বড় গিফট, এটা আমার জন্য কি সুন্দর। এটার ভিতর কি আছে বাবা, কি আছে বলো না আমাকে, বলো না।
এটার মধ্যে একটা সারপ্রাইজ আছে, কিন্তু মা এটা এখন খুলবে না, তোমার তো বন্ধুরা আসবে, যখন সবাই চলে যাবে তখন খুলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, বলো তো আমাকে এখন কেমন লাগছে? আমাকে পিসিমণি সাজিয়ে দিয়েছে।
তোমাকে পুরো পরীর মতো লাগছে মা, এসো তুমি আমার কোলে এসে বসো।
Mishtu happy birthday. হ্যাঁ Mishtu happy birthday. Thank you Chinki Pinki. Happy birthday Mishtu. Thank you aunty. Tiya Riya, আজকে আমরা অনেক মজা করব, অনেক খেলবো। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা অনেক খেলা করব।
আরে ম্যাডামকে আজকে যা লাগছে না, পুরো ডানা কাটা পরী।
মিষ্টু মা, এবারে কেক কাটা হবে, যাও সোনা গিয়ে বার্থডে ক্যাপগুলো নিয়ে আসো। এই যে মা নিয়ে এসছি, এই নে সবাই এবার ক্যাপ পরে নে। মা কেকটা কাটবো? হ্যাঁ সোনা, এবারে কেটে নাও। সবাই গান গাও হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ চলো গান গাই। Happy birthday Mishtu. Parna aunty, এই নাও ঝর্ণা দিদি, এটা তোমার ক্যাপ। হ্যাঁ নিচ্ছি। তুই ভালো আছিস তো মিষ্টু? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ আমিও খুব ভালো আছি। বাবা, কলকাতায় যাওয়ার পর তোকে তো আমি আর চিনতেই পারছি না রে পর্ণা। হ্যাঁ হ্যাঁ, তোকেও তো আমি চিনতে পারছি না, পুরো গিন্নি হয়ে গেছিস এখন বল।
বাবা, এ তো পুরো সত্যি নায়িকা। রাহুল দা, একে কি চেনো নাকি বলো তো তুমি? না না, একে আমি চিনি না, কিন্তু তবে খুব চেনা চেনা লাগছে জানো তো।
ঠিক আছে, এবারে কেক কাটা হোক তাহলে বৌদিদি, সবাই তো চলেই এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে সবাই গান গাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Mishtu, happy birthday to you. এ নাও মা, তুমি নাও। এ নাও মা, তুমিও একটু খাও। এবার আমি কেকগুলো কেটে নিয়ে আসি, সবাইকে দিই। এ নাও, এবার সবাই কেক নিয়ে নাও।
যাই গিয়ে একটু নায়িকা ম্যাডামের সঙ্গে কথা বলে আসি। হ্যালো নায়িকা ম্যাডাম, আমি বিজয়।
হ্যাঁ হ্যাঁ, আমি পর্ণা।
হ্যালো পর্ণা ম্যাম, আপনি কি আমার বন্ধু হবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হব, কেন হব না? আপনার কি সব মেয়ে বন্ধুই লাগে নাকি বলুন তো?
আর কি করব বলুন তো ম্যাডাম, আপনার সঙ্গে কোনো সময় আমার দেখা হলেই আপনি শুধু ঝগড়া করেন, আর আমি তাই এখন নতুন বন্ধু খুঁজে নিয়েছি, আর আপনি তো সারাদিন শুধু ঝগড়া ছাড়া আর কিছু জানেনই না।
আমি ঝগড়া করি তো বেশ করি, আরো বেশি করে করব, তাতে আপনার কি? হ্যাঁ আমার মুখ আছে, আমি ঝগড়া করবো চাই না করব, আপনার কি? হ্যাঁ তাতে
আমার কি না মানে? আপনি আমাকে আজে বাজে কথা বলবেন কেন? আর আমি কি সবসময় শুনবো নাকি? আমি বেচারা একটা শান্তশিষ্ট ছেলে, তার জন্য আমাকে সব সময় শুধু ঝগড়া করেন।
আপনার দোষে আমি ঝগড়া করি, আর বেশ করি, আবার করব।
কোন মুখে আপনি আমার আমাকে বলছেন যে আপনি আমার সঙ্গে ঝগড়া করবেন? হ্যাঁ, আমি একটা নতুন বন্ধু খুঁজে নিয়েছি, আপনার মতো ঝগড়ুটে বন্ধু আমার চাই না।
ঠিক আছে ঠিক আছে, এবার তোমরা চুপ করো চুপ করো, ঝগড়া থামাও।
হ্যাঁ রানী, ওদের থামাও থামাও, এবার কিন্তু একটা বড় মারপিট লাগবে, যা আমি দেখছি।
বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।